Hello guys, welcome to my YouTube নতুন চ্যালেঞ্জ। আজকে চ্যালেঞ্জে আমি এসেছি একটা নতুন ব্লগ, আর এই ব্লগে তোমাদেরকে দেখাবো আমরা কি করে ভিডিও শুট করি আর না করি, ঠিক আছে? তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আর যদি এখান থেকে ছেড়ে চলে যাও তাহলে কিন্তু বহুত বড় পস্তানো হবে। তাই বলছি দয়া করে স্কিপ করবা না, কেন স্কিপ করলে আমার অ্যালগোরিদমের লোক কমে যাবে।
এই চেতনু
এটা কি বলে না, এটা না ভিউজ লয়, এগুলা কি বলে, এগুলো ইনস্টাগ্রাম হাট, ফেসবুক হাট, ইউটিউবে আছে, ওগুলো কমে যাবে বুঝলে।
ভিউজ ভিউজ ফলোয়ার্স
আর ওগুলো কমলে কিন্তু হার ভিডিও তোমরা দেখতে পাবা না। ছেলে বলছি ফুল ভিডিওটা দেখো। তো ঠিক আছে, চলো আমরা কীভাবে ভিডিও শুট করি সেখানে নিয়ে যাই। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এদিকে সব আমাদের টিম রেডি হচ্ছে ভিডিও শুট করার জন্য, ঠিক আছে? আর এদিকে ভাই এরা এসে অনেক কিছু কাণ্ড করছে, মানে এই যে রেলের এগুলো সব চুরি করার ধান্দা করছে। এই ছেলেটা এটা একবার নিয়ে গেছে, ঠিক আছে, অনেকটা নিয়ে গেছে সব। তার সত্ত্বেও আজকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু আর পারবে না, কারণ এই তো ক্যামেরা ধরা পড়ে গেল না।
না রে ভাই, যাবো না।
যত পুলিশ ভাই আছে তোমরা এই ছেলেটাকে ধরে নিয়ে যাও। হ্যাঁ, এক ছেলে আমাদের দেখো চোর ট্রেন এখানে না ভাই, এগুলো সব ফলস কথা, আমরা এখানে ভিডিও শুট করতেছি, ঠিক আছে?
ওই তা ভিড় করে দেখ, পাঠিয়ে দেখ পেট খেপা
না দি চোর এটা আমি পুরো দেখাবো, আমি তোমাকে ছবিতে লিখে দেবো কি চুরি করে।
এখানে পড়ায় তোরা দেখা, তোর ডাক দেখ না।
তো ভাই আমরা সব রকম ভাষা জানি, ঠিক আছে? আমাদের ভাষার জন্য কেউ কমেন্ট করবে না, ঠিক আছে? কি একদম ভদ্র একবার খোট্টা, মানে আমরা সব রকম জানি জি ভাই, এখানে আমরা সব রকম করে আমরা খেতে হয় বুঝলা, এগুলা লেগে, ঠিক আছে? তো আপনাদেরকে যদি এই সমস্ত কথা যদি না ভালো লাগে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন।
তারা মানে ইল্লা তো আর কারে মেরে তো।
হ্যাঁ, ইডলি ডোসা এটা পিণ্ড, এটা কোন ভাষা যাওয়া জানি বুঝলা। দেখলে রোহিত, এগুলো হলো জিৎ, এগুলো হলো সোমু, এগুলো হলো রাজা, আর এটা হচ্ছে টুবাই।
হাই গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তারপর এখানে রাজা শয়তানু।
তো প্রথমে আমরা লোকেশন খুঁজছি জি, চলো তো আপনাদেরকে আমি প্রথমে লোকেশন দেখাবো। আমার কথা হলে কেমন লাগছে বলো একটু তোমাদেরকে হাসাবার জন্য, ঠিক আছে? আমি সমস্ত কথা বলছি। ভাই এটা লাল রঙের এখানে কি পড়া আছে, যা আছে আছে, কোনো ব্যাপার না। দেখো এত সুন্দর লোকেশন, আমরা আজকে ভিডিও শুট করতে এসেছি। এদিকে সব ছেলেপেলে আসছে। হ্যাঁ
এগুলো ভিডিও শুট করবি না কি করবি?
হ্যাঁ, ভিডিও শুট করবে যে।
কর তোরা যে এই চুরি করছে যে চোরকে নিয়ে।
এই তোর চোরকে তোরা কেন নিয়ে আসছে? তারা চুর না খালি দিল তোরা।
দেখো শঙ্খ বাজছে পূজার, ও সরি সরি ট্রেনের হরেন বাজছে এটা।
হ্যাঁ, তোর আব্বা লাগে ট্রেনটা খুলবে, লক মারা আছে, দেখালে যা, সিল প্যাক মারা লক করা আছে।
এই দেখো, দেখছো সবাই এক এক ধরনের এক এক রকম কথা। তো চলো আমরা ভিডিও শুট করবো, দেরি করবো না।
পাটা ফেলছে না, কাঁচটা ভেঙে দেবো ভাই।
হ্যাঁ দেখছো, মানে এক একজনের এক রকম বুদ্ধি আছে। হ্যাঁ ঠিক আছে, তো আমরা এখন ভিডিওটা মানে একটু বন্ধ রাখছি, আবার একটু পরে অন করলে করবো, না তো এখান থেকে ব্লগ শেষ। তো দেখো ব্লগটা আমি এন্ড করিনি, ঠিক আছে, কারণ আমি আবার চলে এলাম সেই ব্লগের কাছে। ভাই তোমাদেরকে মানে পুরো দেখিয়ে দিই আগে। এই দেখো আমার ক্যামেরা অফ করে দিলে, ঠিক। তো ব্লগটা রাজা এন্ড করে দিয়েছিল, ফের আমি অন করে দিলাম, দিয়ে ফের আমাকে এ ব্লগ করতে দেয় না তোমাদের সামনে।
তুই অফ করবি কি ব্লগ তুই?
12:42।
12:42 না হাতি 11:42। হাতি ধর, হাতি হাতি ধর, হাতি।
সব আমাদের ছেলে পেলে অনেকটাই মানে পাগলা বুঝলা,
আজকে আমার একটা বন্ধুর জন্মদিন আছে, যাবি?
লে বস বস তাড়াতাড়ি।
তোমরা দেখতে থাকো আমরা কিভাবে শুট করি।
কিসে গোপীনাথপুরে যাবি?
তোকে তোকে তাক দেছ।
আরে ভাই বার্থডে আড্ডে বার্থডে তাড়াতাড়ি বসছে।
Is birthday celebration.
হ্যাঁ সব পাগলা বুঝলাম, আমাদের দলে যারা সব ছেলেপিলে আছে না অনেকটাই পাগলা, ঠিক আছে, সবাই পাগলা ভাই, আমিও পাগল, সবাই পাগল। হ্যাঁ শিখাবার কি শিখাবার কথা বলে দিলাম, একজন বসো ঠিক আছে দে বলবা। তো প্রথমে রিসিভার ভরে দিলাম আমরা মোবাইলে, তারপরে আমাদের ভিডিও হয়ে যাবে স্টার্ট। মারো তালি, মিললো কথাটা, যদি মিলে থাকে তো ভালো লাগবে।
ফোন লেছিস, ফোন লেছিস, কাট কাট কাট।
ও ঠোকর তালি, শুটিং স্টার্ট
হাট শালা, 2026 সালে আমি সবকিছু বদলে ফেলবো।
হয়নি, আরেকবার ভালো করে। তো দেখো গাইস আমরা কি করে ভিডিও শুট করছি, এদিকে দেখো, এদিকে সব ভিডিও শুটের লেগে রেডি, আর এদিকে ছেলেপেলে খেলাখেলি করছে।
হাট শালা, আমি 2026 সালে সবকিছু বদলে ফেলবো।
তো দেখা যাক শুট হয়ে আলো হয়ে গেছে আমাদের শুট রেডি। তোমরা দেখো এদিকে,
হাট শালা, আমি 2026 সালে সবকিছু বদলে ফেলবো।
হ্যাঁ হয়ে যাবে, চলবে তো, ভালো তো লাগছে শুনতে। এবার রোহিতের মুখে অ্যাঙ্গেল যাবে, রোহিতের কাছে একটু ই কর, কমেডি টাইপের, ওই রকম মুখটা লম্বা যেতে হয়, এই বলবে তখন। তো দেখা যাক রোহিত এখন কতবার ভুল করে, তোমরা দেখতে থাকো ভাই। আর জীবনে ব্লগ করি না, তো ব্লগ হয়তো অত প্রপারভাবে হচ্ছে না, তবুও যেটুকু করছি তোমাদেরকে দেখাবার জন্য।
রং বদলাইবে?
রং কোন বদলাবি বে?
হ্যাঁ ওটাই।
হ্যাঁ হ্যাঁ, রং বদলাইবে ওটাই।
আর রং কখন চেঞ্জ করবি?
না, রং বদলাই ফের চেঞ্জ করবো।
হ্যাঁ বদলা ফেলবি, বদলা ফেলবি,
অত ভদ্র হোস না রে ভাই, ভদ্র হোস না।
আর রং কোন বদলাবি বে?
লে লে লে।
লে লে
জঙ্গলি আছে, জঙ্গলি সারা সবাই মিলে।
তো ওর দিকে দেখে, হ্যাঁ ওদিকে দেখতে হবে, মোবাইলের দিকে দেখেই বলতে হবে নাকি ভালো লাগবে।
একবার ঘুরালে ভালো লাগবে। তো
ওদিকে তো ঘুরে তো ছিল
ঘুরেছিলা, একদিকে দেখেছিলা
তখন, দেখেছিল ভাই, মোবাইলটা একটু কাত হয়ে গেছিলো, ক্ষমা করবা।
আর রং কোন বদলাবি? এটা কে বলবে?
না রং বদলাইবে।
আর রং কখন বদলাবে?
আমাদের যেটা একটা মানে ভাষা তো হয় কি, যেটা সবাইকে এন্টারটেনমেন্ট করে ওরকম।
আমরা কোনটা দিয়ে গাল দিয়ে।
চুলটা দেখা।
একটু দূরে নিয়ে চলে যায় তোমাদেরকে ভালোভাবে দেখার জন্য। হাত পড়ে গেছে, তার জন্য ও মাফ করবে, আমি তো জীবনে ব্লগ করি না, অত সুন্দরভাবে ব্লগ করতে পারছি না, হ্যাঁ তবুও তোমাদেরকে দেখাবার জন্য করছি।
আর রংটা কখন বদলাবি বে?
তো ফ্রেন্ড আজকে একটা আমাদের নিউ একটা শুটিং চলছে, ঠিক আছে? শুটিংটা তোমরা দেখবে না, খুব লাইক লাগবে হয়তো।
লাও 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 স্টার্ট করো।
আর রংটা কখন বদলাবি বে?
ওয়াসাম ওয়াসাম হসাম ওয়াসাম লাও লাও হয়নি, বিড়ি খেয়ে ফেলা, সরি বিড়ি খাওয়া স্মোকিং।
বিড়ি তো খাই না, বিড়ি খেয়ে খেয়ে করে।
বিড়ি লয়, গুটকা গুটকা।
ঠিক আছে ঠিক আছে, ছেলেটাকে বকতে হবে নাহলে।
আর রংটা কখন বদলাবি বে?
ওই যে
হ্যাঁ, এই ভিডিও দেখছে। হ্যাঁ এই ছোটা কে আরে
তো দেখো এদিকে সব আমাদের ভিডিও দেখা লাগে শুরু হয়ে গেছে। আমাদের যেটা মানে রেকর্ডিং আমরা বাড়িতে ভয়েস রেকর্ডিং করে আসি, তারপরে এখানেও আমার ভয়েস দিই, ঠিক আছে।
হাট তারি তুই পাঁচ না ভিডিও করছে
এতে কোথায় বলে পায়খানা আছে ভাই এদিকে, তাও কষ্ট করে করতে হবে। তো ক্যামেরাটা অতটা সুন্দর না, তার জন্য সবাইকে কালো দেখাচ্ছে রে ভাই। এদিকে ভালো জায়গাতে যাই,
এরকম চারটা অ্যাঙ্গেল হবে, এই করে
লিচি রে ফুললি তো ভাত মাছ
একদম সুন্দর যেন দেখতে ভালো লাগে একদম, যাতে দর্শক আকর্ষিত হয়। ভাই তোমরা যদি ভিডিও দেখতে চাও তো ফেসবুক আজকাল লং এবং ইনস্টাগ্রাম আর কি বলো ওটাকে, ইনস্টাগ্রাম বা ইউটিউবে কিন্তু দেখতে হলে আজকাল ক্রিয়েটার, আর ফেসবুকে শুধু আজকাল লং, ঠিক আছে। তো ভিডিওটা পুরো পুরো বন্ধ হয়ে গেছে, ভালো হয়নি।
ভুলে দিল মাইক অফ করে তারপরে ভিডিও নেক্সট।
নেক্সট
দেখ না।
দেখো এখানে ভিডিও শ্যুট করতে এসে আমি একটা ই পেলেছি, আমাদের সাবস্ক্রাইবার পেলেছি। দেখো সাবস্ক্রাইবারটা আমাদের ভিডিও কিন্তু দেখছিলো, দেখতে হচ্ছে কি তোমরা সাবস্ক্রাইবারটা লাল কালারে দেখো পালিয়েছে। ওই আমাদের সাবস্ক্রাইবার দেখো আমাদের ভিডিও দেখছে, দেখছো? হ্যাঁ ভাই আমাকে সাবস্ক্রাইব করেছো, আচ্ছা ঠিক আছে, টেনশন, একটা সাবস্ক্রাইবার পেয়ে গেছি। তো চলো আবার নেক্সট ভিডিও শ্যুটের জন্য সবাই রেডি হয়ে গেছে, এখন সবাই যাচ্ছে হাঁটতে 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 হাঁটতে, ঠিক আছে। হ্যাঁ তো রাজা আমাদের ভিডিওর জন্য আপনি একটা কিছু বলুন। আরে রাজাকে দর্শকটাকে, ও ভাই
বাড়ি তোমার
সাইকেল কই
আমাদের ভিডিওর জন্য কিছু একটা বলুন, সব দর্শকগুলা দেখবে।
সাইকেলে যাবো তোরে।
দেখো আমি তো হাসি,
আর আমরা এনে
কেন সাইকেল যে আছে
ঠিক আছে।
হ্যাঁ হাসি
তো বলছি যে তোমরা ভিডিও কিছু না, ভিডিওটা শেয়ার
কেউ তোর পিকআপ লিয়ে যাবে না হয়।
একজন শুধু একটা সাইকেল চেপেছে, সব সাইকেল।
করো, সাপোর্ট করো, আর পারলে দেখো শোনো শোনো, ক্যামেরাম্যান ক্যামেরাম্যান লেসো লেসো।
আর Like comment share ইল্লা
কি বলছে ফেরো,
দেখো আমাদের ভিডিও নিয়ে মোটামুটি ভালোই হয়, হ্যাঁ। আর আমাদের যে ছেলেগুলো আছে সব খাচ্চোর, কেউ আসতে চায় না ভিডিওতে, হ্যাঁ।
অত কাছে যাও না এগুলা।
তো আমি আশা করবো যে তোমরা একে শিখাবা যে এরা ভিডিওটা করতে আসে।
ঠিক আছে তোমাকে আর বক বক করতে হবে না।
আমি একটা কথা বলছি দেখেন দাদা, নিজে ভিডিওতে মন নেই, 3 দিন থেকে বাড়িতে পড়ছে।
এ দেখো ভাই ভিডিও দাও কত কষ্ট করতে হয়, এগুলো কি কাহা পড় থাকছে বুঝলা। তো ভাই আমাদের ভাষার জন্য কেউ কিন্তু দোষ দেবে না, আগে বলেছি প্রথমে, আমার ভাষা সব রকম করি আমরা। হ্যাঁ
তুই রাই ক্যামেরা তোর মধ্যে, তুই আর আমি I camera hot যা
হবে না, পাতলা ছেলে
তুই ওখান থেকে।
ঝগড়া শুরু করে দিলে।
লাগবে তাহলে ওকে লাগবে, তুই পাতলা থাক, বুঝিস না কেন?
পাতলা আর একটা মোটা,
হ্যাঁ তো আমি
হ্যাঁ তিনজন থাকে না অসুবিধা কি, তিনজন থাক, তিনজন থাকলে অসুবিধা নেই।
তোরা দুটাই মোটা, তোরা আর তিনজনই থাক, কি আছে হবে না,
তো জি তুমি ভিডিও জন্য কি বলবো এখন না ভিডিও শুট করবা?
গুয়ে পা গুয়ে পা এই সালা গুটু নাট ঘরে ধরে
কেউ তাই না দিব আছে রে
দেখছো বলছে।
LOCK lock.
আরে এই ছোটবেলাকার ভাই চালতে এখনো আছে সবার, ঠিক আছে। এল ও সি কে, আচ্ছা
আমি চুয়া হবো না, আমি চুয়া হবো না।
লাল, আরে লাল আছে রে,
লাল আছে, হাতে লাল আছে, হাতে লাল আছে, লাল।
হ্যাঁ জামা।
ছুড়বো ছুড়বো চুয়া হবো না আমি।
বসতে তো হবে।
চলো দেখো,
বসেই তো মানুষ গল্প করে, এমনি দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করে।
হ্যাঁ হ্যাঁ ওটাই, বসে বসে গল্প করো সবাই, চা খেতে খেতে করে, কিন্তু চা তো নেই।
ঘুরে পাঁচ আমি LOCK lock করে দেবো।
তখন চলে এলাম, দেখো ভাই পুরো জায়গাতে শুধু পায়খানা আর পায়খানা ভাই, বিরক্ত হয়ে গেলাম বুঝলা। তোমাদেরকে এত সুন্দর করে ভিডিও দিচ্ছি, তোমরা দেখো না ভালোভাবে, লাইক শেয়ার কমেন্ট কিছুই করো না, ঠিক আছে। কিন্তু আমাদের অনেক কষ্ট করতে হয়, ছোট ক্রিয়েটার বটে, হয়তো আমাদের সুন্দর ভিডিও হয় না, হ্যাঁ আস্তে আস্তে হবে, যদি তোমরা ভালো করে সাপোর্ট করো তাহলে চেষ্টা করবো। তোমরা কমেন্টে জানাবা তাহলে কি কীভাবে ভিডিও শুট করবো, তাহলে ভালো লাগবে। তো তোমরা না জানালে আমরা কি হয় জানতে পারবো বলো। হ্যাঁ তো দেখো সবাই এখন রেডি হচ্ছে, তোমরা দেখতে থাকো।
এই কিছু রে বুঝবো
হ্যাঁ বসার জায়গা একটা সিংহাসন দাও।
জুতাটা খুললে রাখ দে বল।
বে কি বে খেয়াল দিবে বে।
এই দেখো ওই পারে আমাদের ভিডিও কি দেখছে বুঝলা, ওই পারে দেখো ট্যাং ব্যাং দেখো দুটো, ওই দেখো কি হাঁটছে, আরে না বকে
তুই তো বুঝে না
দিয়া
সবাই ভয় পেয়ে গেছে,
দিল লিয়া তো বলো না বলো না।
কি হলো?
পালিয়ে গেল।
কাজ দিস না, কাজ দিস না, জ্ঞান দেবে।
কাছে যাচ্ছে না কাছে
এনে বলছে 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 তাদের বলছে।
ভাই সবাই লুকিয়ে গেছে একটাই কারণে। হ্যাঁ রেল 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 বকবে, আর আমরা তো রেলের ধার যাইনি, কিছু জন্য বকবে তা।
না ওখানে গেলেই না একটা ছেলে মোবাইল করলে।
সবাই ভয় যাচ্ছে।
ভিডিও করতে হবে না, এখানে ভিডিও কর।
তো ভাই যে পুলিশটা এসেছিলো রেলওয়ে ভালোই ছিল, আমাদেরকে বুঝিয়ে টুঝিয়ে বললো কি, হিন্দিতে বললো কি यहाँ पर वीडियो मत बनाओ क्योंकि हमारा, আরে ভাই হিন্দি বলতে বহুত অসুবিধা হচ্ছে, ঠিক আছে, মানে ওকে বললো আমাদেরকে এখানে ভিডিও বানায়ও না, কারণ ভাই এখানে একটু অসুবিধা আছে। তো দেখো এদিকে অফিসার যেছে, তো চলো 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 সাইকেল টাইকেল উঠাই আগে, মিনজাটা উঠে এলাম, মানে এখান থেকে লোকেশন চেঞ্জ করতে হবে আর কি, চেঞ্জ করে দিই আর কি করবো বলো।
এই যে তুই যাবি কি রে? যাবি কি? বকস না আমাকে।
পুলিশ অফিসারটা ভালো, তার জন্য আমাদেরকে আর বকলো না, শুধু বললো কি এখান থেকে অন্য জায়গায় চলে যাও, এখানে অসুবিধা হতে পারে। তো সবাই তার জন্য আমরা লোকেশন চেঞ্জ করে দিলাম, এখন অন্য জায়গায় যাবো। তো রোহিত ভাই চাপো চাপো চাপো, রোহিত রোহিত আমার বাইকে চাপবে,
বাইক
ও আর কি করবো বলো, মমতারই বাইকটা দিয়েছে। তো চলে এলাম আমরা এখন ভিডিও শুট করতে করতে অন্য লোকেশনে। এদিকে দেখো ভাই পুলিশ। ঠিক আছে ফ্রেন্ড, আজকে ব্লগটা এখান থেকেই থাকলো, আবার নেক্সট ব্লগ আসবে এবং নেক্সট ব্লগে সবার সাথে দেখা হবে।
যেটা যেটা মানুষ সবাই কিনে, বড় লোক সেই জিনিস কিনে না, অত ভালো জিনিসটা কিনে।
ঠিক আছে, টাটা, Bye bye.